বাসাটা দেখো কি বাবুই পাখিতে বানিয়েছে, দেখো এই গাছে, এই দেখো ভিতরটা দেখো একবার। এই জায়গাটা পুরো আটকে দেবে এক কর্নারে, আর ওই যে ওইখানে আরো আছে। জায়গাটা দেখো কত সুন্দর লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়?
হাই গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ডেস্টিনেশনটা দেখো একবার কত সুন্দর। জানি না কোথায় এসেছি, কিন্তু জায়গাটা বেশ সুন্দর। আর এদিকে একটা জিনিস আমি দেখলাম, ঠিক আছে, এই ভাই, এই সোমেন, এই দেখ কতগুলো বাবুই পাখির বাসা। এই দেখো বাবুই পাখির বাসা, এই গাছটা ভরা। আমি তো প্রথম দেখছি এত বাবুই পাখির বাসা। দেখো কি সুন্দর বাবুই পাখির বাসাগুলো। পাখি ওই তো একটা আছে বাসা বানাচ্ছে। ও হ্যাঁ, ভিউটা দেখো এদিকের কত সুন্দর। এদিকে দেখো না খেজুর গাছ, চারিদিকে শুধু খেজুর গাছ। দেখো রোজকার মতো সেই পাগলামো শুরু। এই কর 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 কর।
এই এই যে সব বাংলাদেশের থেকে ডাউনলোড করা, বাংলাদেশের থেকে ডাউনলোড করা। এই দেখো, হ্যাঁ শালা পরে এমনি
বাংলাদেশের থেকে ডাউনলোড কর সর। দেখো জায়গাটা দেখো একবার।
শোনেন, সেই অপরাজিতা ফুল
চলো
মানুষের সম্ভব।
এত বড় হয়ে গেছে তাও দুধ খাচ্ছে।
হ্যাঁ যাও এইদিকে ভিডিও করতে হবে ভাই, কিছু করার নেই।
তুই কর ভিডিও কর।
বড় হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া সন্টু দাঁড়া, আরে বেশি দূর যাবো না, দক্ষিণ পাড়ে চলে যাবো তারপরে।
হ্যাঁ সব হয়ে যাচ্ছে।
গাছ দেখো, এই দেখো খেজুর গাছ দেখো কি হারে খেজুর হয়েছে গাছে, দেখেছো? এগুলো সব দেশি খেজুর, ছোট ছোট হয়, কিন্তু এখনো পাকেনি খেজুরগুলো, পাক ধরবে সবে। চলো যাই এদিকে, এদিকে সোমেনরা চলে গেছে, এদিকে কোথায় চ মোটে। জায়গাটা দেখো কত সুন্দর লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়? আরে বেশি দূর যাবো না রে।
আমরা যাই, তুই তোল না, তুই ফটো তোল না, আমরা যাই ঘুরে আসি।
আরে
আমরা সাইকেল চালা দিতে একদিন।
জায়গাটা দেখো কত সুন্দর, চারিদিক দিয়ে জমি, আর ওইদিকে জল, বিল আছে, ঠিক আছে, বিল মাছ, আর রাস্তার দুপাশ দিয়ে খেজুর গাছ। আজকের জায়গাটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো জায়গাটা কত সুন্দর। এই দেখো এদের কোনো কাজ নেই, যেখানেই আসে সেখানেই একটা করে সূর্য ফটো তোলে। রাস্তায় আসতে কতগুলো ফটো তুললি ভাই, এটা ঠিক করে দাঁড়া। ওফ কি খুশি জীবনে।
বাদ দে।
একটা জলের ভিতরে একটা ফটো তুলে শুরু।
যাই হোক, মা জল আছে উপর থেকে তুলবানে।
ছেলেপেলে খেলছে ওদিকে, তুই কটা ছবি দিলি।
আর এদিকে কোথাও একটা ঘুড়ি উড়াচ্ছিল বাচ্চারা, ওই দেখো উপরে ঘুড়ি উড়াচ্ছে ছেলেরা।
ওই ওখানেই রয়েছে। এই যে একটা ঘুরে নিউ মানে ঘুড়ি
কোথায়?
আমি ওইখানটা যাবো, তুই এইভাবে একটা, আমি এইভাবে থাকবো।
ও কিভাবে থাকবে তুমি, কিভাবে থাকবে তুমি?
আজকে তো মজা হবে।
ওই যে আমাদের ক্যামেরাম্যান।
সামনে যা, তুই সামনে যা।
গাড়ি আসছে।
আরে যা না তুই।
হাসি লাগলো গো।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে।
এইভাবে পাড়া তুই আসবি কেমন?
আমাকে ভালো দেখা যাবে না, এটাই তো ফোন।
ও তোর ভালো, ও
আয় দেখি, এই দেখ।
একটা ছবি, এই ছবি একটা পারদি, আমি ফোন করার ওই ইয়েতে ওদের সেভ
না না, তোরা ফটোটা দেখ,
ও ছবিটা দে
করে দেবো।
পরেরটা দেখ,
না, ছবি দে।
ছবিটা
পরেরটা দেখ,
এই এই যে ছবি, ও কি ছবি, ও
ভালো হয়েছে।
ওই দেখি দেখি একটা আমি একটু দেখি কেমন সে উঠে।
আরে পরেরটা দেখ, এইটা দেখি।
ওই দেখো বাচ্চারা এখানে ঘুড়ি ওড়াচ্ছে।
তাহলে এইটা কি করে তুললি?
ঘুড়ি কই ভাই?
এইটা এরকমই তুলেছে, এরকম তুলেছে।
দেখা
যাই হোক, ঘুড়ি অনেক দূরে চলে আসে কোথাও আকাশে।
ওই এইদিকে ডান দিকে চলে গেছে।
বলদ বানানো হচ্ছে দেখো। একটু উঁচু কর, একটু উঁচু কর, হাত উঁচু কর, ভালো করে ফটো আসবে। উঁচু কর, আরো উঁচু, আরো উঁচু কর। ও নাইস। এই হরিনাম হরিনাম গান আসে।
কি বা ছবি
ভিডিও আসছে দেখি।
আগামা দেখাতে কি তুললি?
সূর্যটা ডুবে গেছে, ঠিক আছে, কত সুন্দর লাগছে।
মেয়েটার কাছে দিয়ে, না না, ওই মেয়েটার কাছে আজকে ইয়ে
আর মেয়ে দা জোগাড় দেখা যাচ্ছে, মেয়ে মেয়ে করে শুধু। জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, দেখো সূর্য ডুবে, সামনে বিল, বিলের জল।
আমি শুধু মেয়ে মেয়ে করছি, তুই তো আবার মেয়েদের লোকেশন জানিস।
দেখো টাকা এদিক টাকা, কি হলো আরেকবার কর। ধান্দাবাজ ছেলে কোথাকার, নোংরা ছেলে। বিলটা দেখো কত সুন্দর, বিলটা দেখো কত সুন্দর। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো একটু আগে যেখানে বাবুই পাখির বাসাগুলো দেখলাম সেইখানে যাবো। আশা করি এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন পাখিগুলো এসছে, দেখতে পারবো সবগুলোকে। চলো,
দোকানে নিয়ে যেতে হবে। আমি বললাম ঠিক হয়ে গেছে।
এইখানে ওরা একটা ছিল গাছটা, গাছ, ও এই যে তাল গাছে বাসা করছে।
আর দেখতেছি সে
আমি বললাম খেজুর গাছে বাসা করেছিল, না তাল গাছে। এই খেজুর গাছে একটা বাসা করলো, সেইগুলো কোথায় গেলো?
এইটাই তো দেখে গেলাম, খেজুর গাছেরটা আমি দেখিনি,
না না, আর একটা ছিল, আর একটা ছিল।
আমি খেয়াল করি না, আমি এইটাই তো দেখে গেলাম।
এ পাখি কই?
বেশি কামড়ে হবে।
বাসায় ঢুকে গেছে আর নাহলে সাইডে গেছে।
পাখিগুলো কই গেল? না ঠাড়া দিয়ে পাখিগুলো একটু দেখি আমি।
কি আনতে গেছে মনে হয় ওই
আসবে পাখিগুলো সব আসবে, এক ঝাঁক বাইরে আসবে দেখবি।
সেই সময় তুলেছিস
দাঁড়া। এই দেখ একটা ডাল ভাঙা, তাহলে পাখির বাসা নিচ দিয়ে পড়বে না, পড়ার তো কথা। এই হ্যাঁ, ওই তো বাসা, ওই তো বাসা পড়ে পড়ে রয়েছে। এই তো বাবুই পাখির বাসা। এ এটা বাবুই পাখির বাসা? এ ভাই এত শক্তপোক্ত, বাপরে, এটা প্রচুর শক্তপোক্ত বাসা। এই এক এ ও ওইটা তো আরো ভালো। নেই বাসাটা দেখি, দে দে দে। আরে বাসাটা দেখো একবার। এ ভাই ঢোকে ও নিচে।
এইটা কত পয়সা হইতে পারলো?
এই এ তো একই জিনিস রে, মানে এদের। আচ্ছা এইভাবে থাকলে ডিমটা পারবে কোথায়? পড়েছে তো নিচে,
নিচে না, ওর ভিতরে ওই ইয়ে থাকে।
কিছুই তো নাই ভিতরে তো কিছু
এরকম মতো কিছু আছে মনে হয়,
আরে এই নিচেরটুকু পড়ে গিয়েছে তো, পুরোটুকু নেই তো।
নিচে।
একটা মনে হয় ইয়ে মতো থাকে, ওর উপরে ভরে মনে হয়।
বাবা কি শক্ত। এই তো এটা আমি পাখির ঘরে দেবো, ঠিক ঠিক, আমারও ছোট পাখির ঘরে দেবো।
দেখি এমনি দেখি ভেতরটা দেখি,
ঠিক এটা আমি আমার ছোটো পাখির ঘরে দেবো,
এটা পুরোপুরি বানানো হয়নি এখন।
এটা আগেই পড়ে গেছে মনে হয়।
এইভাবে টাকা, এইভাবে না, এই মাথাটা বন্ধ করা থাকে।
ওখানে দেখ দুখানা কাঁচা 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 মতো আছে। এই যে এটা যেমন বানাচ্ছে কেবল।
বাসাটাকে নিয়ে যাবো। আমার যে ছোটো পাখি আছে ওই পাখিগুলোর জন্য ওদের খাঁচায় দেবো। জানি না ওরা এটা কী করবে, কিন্তু দেবো, ভালো লাগবে আশা করি। আমি এই গাছটা বাসা দেখিনি, এই দেখো এই গাছে আমি জানতাম দিন যে খেজুর গাছে আর নারকেল গাছে বাসা করে, তাল গাছে, এই গাছেও পাখিতে বাসা করছে। দেখো এই গাছটাতেও পাখিতে বাসা করছে, ওই দেখো এই গাছেও বাসা করেছে।
এই গাছটাতে উঠেছে।
আমি উঠবো, আমি উঠবো এই গাছটা। দাঁড়া, নিচ দিয়ে পড়ছে বাসা একটা, না পড়ে নেই। ও ভাই বাসাগুলো শেষমেশ উঠে গেছি। এই দেখো, এই দেখো বাসাটা দেখো কীভাবে বানিয়েছে গাছের সাথে পাখিটা,
গেলে কি করবি? কাঁদি কেটে লবণ জল ছিটি,
দেখো। ও নিচ দিয়ে ভিতরে কিছু আছে না, ভিতরে কিছু নেই,
কাঁদি কাটবি, কেটে লবণ জল ছিটি দিবি বাগান।
করার পরেও যদি 1 মিলিয়ন ভিউ না হয়।
চুপ করো। বাসাটা দেখো কীভাবে বাবুই বাড়িতে বানিয়েছে, দেখো এই গাছে। এই দেখো ভিতরটা দেখো একবার, এই জায়গাটা পুরো আটকে দেবে এক কর্নারে। আর ওই যে ওইখানে আরো আছে, ওইগুলো বেশ লম্বা লম্বা বাসা। এই যে একটা, এই দেখো এইখানে একটা, এই যে এইখানে একটা, ও আমার এই যে একেবারে কাছে একটা আছে, দেখো এই যে একটা। বাপরে, তোমাদেরকে শুধু বাবুই পাখির বাসা দেখাবো বলে দেখো কোথায় উঠেছি, অবশ্যই একটা কমেন্ট করে দিও কিন্তু। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওরা কি করে দেখো, নিচ থেকে ঢিল মারছে দেখো। এ সর কিন্তু কেলাই দেবো কিন্তু, হাট।
মাটি মাটি লাগবে।
যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের দিন পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।